আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জমিতে এলাম, দেখেন বহু রকম গাছপালা এখানে আছে, সবজি সবজি গাছ, শাক, এই মাঝে আছে কলমি, দেখেন পেঁপে গাছ নষ্ট হয়ে যাওয়ার মতো, অতিবৃষ্টিতে এর গোড়া পচে গেছে। এই যেখানে আছে ঢেঁড়স, অতিবৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি চলছে খুবই। পুঁইশাক আছে, এই চিচিঙ্গা, ধুন্দুল, এরকম বহু রকম আছে আর কি, অল্প জায়গার মধ্যে। খুবই বৃষ্টি হচ্ছে। এই যে জমিটা ক্ষেত করা হলো আর কি, জমিতে ক্ষেত করা হয়েছে। ওই যে ক্ষেতটি, চারপাশের পরিবেশ। লাগাতার বৃষ্টি চলছে কয়েকদিন কয়েকদিন যাবত একেবারে একটানা চলছে বৃষ্টি। দেখা যাক ভাগ্যে কি আছে। পুঁইশাক গাছও এখানে আছে, কিছু ফুটেছে আর কি। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।